আপনারা শুনছেন ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের লেখা বড়োদের বারো, গল্প অন্য অসুখ। কে কে কে? আরে আমি। ধড়পড় করে উঠলি কেন? তু আমি অপালা রে, চিনলি? অপালা, অপালা। অপালা, হ্যাঁ, কিন্তু এখানে? হ্যাঁ এখানে, তোকে খুঁজে বের করতে। রুমের দরজা ভেজানো ছিল, বেল বাজালাম, নক করলাম, ঠেলতেই খুলে গেল। ঢুকে দেখি তুই ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছিস। হুম। ভাত পেটে পড়তেই চোখ দুটো লেগে গেল। বউ ছেলে শপিং করতে সরোজিনী নগর গেল। ওসব আমার পোষায় না। কিন্তু তুই দেরাদুনে পোস্টেড না? গভর্নরের প্রেস অ্যাডভাইজার? জয়ন্তী বলছিল। ঠিকই বলেছে। আজ গভর্নর দিল্লিতে, ওনার সঙ্গেই এসেছি। জয়ন্তীকে ফোন করেছিলাম, কথায় কথায় বলল তুই ফ্যামিলি নিয়ে দিল্লি বেড়াতে এসেছিস, বঙ্গভবনে আছিস। ব্যাস চলে এলাম। ভালো করেছিস। কতদিন পর তোর সঙ্গে? তা প্রায় 18 বছর পর। একটুও বদলাসনি। রিয়েলি? 100%। বরঞ্চ তোকে আরও অ্যাট্রাকটিভ লাগছে। Thank you. Samit, আমার লেটেস্ট আপডেট জানিস তো? জানি, জয়ন্তী বলেছে। তোর মেয়ে দুন কনভেন্টে পড়ছে, আর হাজব্যান্ড ডিভোর্সড। 1 বছর হলো সব চুকে বুকে গেছে। Parted as friends. আমি এখন একা। কেন মেয়ে? মেয়ে 16, ম্যাচিওর্ড, হস্টেলে থাকছে। মা বাবা যার কাছে যখন ইচ্ছে হয় যায়।
Sample complete. Ready to continue?